আট
Welcome back Online Learning Center two thousand twenty-five.
লেখতে পারস নি আনা দেখিয়া আনা দেখিয়া লিখতে পারস আনা দেখিয়া সেটা কি জানা আনা দেখিয়া লেখা আনা
এটার মতো বেটায়। আমি কইলাম আমি কইলাম তো তাই
আনা দেখিয়া লেখা ওয়ান টু
না কোনো
আনা দেখিয়া লেখা এটা কিতা লেখা তো বাংলাতে
এ এ খাতা নষ্ট করছ নে গোয়া
Welcome back Online Learning Center two thousand twenty-five. I am Sagar Bhai S P. আপনারা সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এসএসসি দুই হাজার পঁচিশ পঁচিশের পরীক্ষার্থী একজন এসে আমাদের অনলাইন লার্নিং সেন্টারে যুক্ত হননি। আপনারা প্লিজ তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আজকের এই লাইভটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের এই লাইভের মাধ্যমে আমরা কিন্তু বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাজেশন ভিডিও,
পানি দুম পানি করে
তো I hope আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আমি এখন বেডের মধ্যে শুয়ে রয়েছি। যাই হোক,
ও বাবা আমি দেই উল্টা তাইয়া তুই লেখছি বাবা।
আপনাদেরকে আজ অনেক গুরুত্বপূর্ণ টিপস দিতে চলেছি, কিন্তু আপনারা একজন লাইভে আসেননি। আমাকে আশা করি মোটামুটি ক্লিয়ারই দেখা যাচ্ছে।
ওই বুঝলি
সাইডে দিয়ে তেমন সামান্য ব্ল্যাক, not problem.
ও বাবা ওদিকে
দুই মিনিটের উপরে চলে গিয়েছে, আপনারা এখনো কেউ লাইভে আসেননি।
নীল কালার।
আপনারা প্লিজ তাড়াতাড়ি লাইভে চলে আসেন। আজকের লাইভটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা কিন্তু এখনো কেউ লাইভে আসছেন না। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন যারা একজন যুক্ত হয়েছেন নতুন করে, আপনাকে অনলাইন লার্নিং সেন্টার পক্ষ থেকে welcome, welcome, welcome. কোথা থেকে আপনি আমাদের লাইভটি দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমি শুয়ে রয়েছি, তারপরে ভাবলাম একটু লাইভে চলে আসছি। আপনাদের এসএসসি দুই হাজার পঁচিশ বিশের পরীক্ষার্থী যারা, তাদের জন্য কিছু সাজেশন আজকের এই লাইভে আমরা আলোচনা করব। এবং যারা যারা ফ্রি সাবস্ক্রাইবার গেইন করতে চান তারা আমাদের লাইভে যুক্ত হতে পারেন। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত রয়েছেন চারজন। Online learning সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে welcome. আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক কম, আপনাদের সামান্য ভালোবাসায় আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনাদের যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে অবশ্যই আমাদের একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা আপনাদের সাথে গিয়ে পরিবারে যুক্ত হব। আমি দেখতে পাচ্ছি আমার সাথে নতুন করে আরো চারজন ভাইয়েরা যুক্ত হয়েছেন। এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন আটজন। যদি আপনারা অনলাইন লার্নিং সেন্টারের সদস্য হয়ে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের পরিবারের সদস্য। আর যারা যারা নতুন আমাদের এই লাইভটি দেখছেন প্লিজ একটু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকের এই লাইভে আপনারা থাম্বনেইল দেখে আশা করি বুঝতে পারছেন যে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে সাজেশনমূলক ভিডিও তৈরি করব। এর আগে আমি চাই আমাদের ভিউয়ার্সরা সবাই চলে আসুক। আপনারা দশ মিনিট পর্যন্ত সবার জন্য একটু দশ মিনিট অপেক্ষা করা যায়। এই মুহূর্তে আমার সাথে চারজন আছেন, আপনারা চারজন কেন লাইভ থেকে চলে গেছেন আমি বুঝতে পারছি না। প্লিজ আপনাদেরকে হাত জোর করে বলছি, যদি আপনারা লাইভ থেকে চলেও যান চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনাদের এই সামান্য ভালোবাসায় কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই ঋণটা আমরা কিন্তু সারা জীবন মনে রাখবো। এখন যে ভিডিওটি তো করছি, আমার ঠিক মতো লাইট নাই, আমার একটি মাইক্রোফোন নাই, এক্সট্রা বাইরে কিন্তু কথা আসছে, নয়েস আসছে, তবুও আমরা আমাদের কষ্ট করে লাইভটি কন্টিনিউ করে যাচ্ছি। আপনাদেরকে এই কি আমাদের প্রতি একটু দয়া হয় না? আপনাদের সামান্য ভালোবাসায় কিন্তু আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। এই মুহূর্তে আমি একটু অসুস্থ, তবুও আমি আপনাদের সাথে লাইভে এসেছি, কারণ আমার অনেক এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের ভাইয়েরা রয়েছে, ছোট ভাইয়েরা রয়েছে যারা এসএসসি পরীক্ষা দিবেন। আপনাদের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে আমরা দশ মিনিট লাইভটি চলে যাওয়ার পর কথা বলবো। এই দশ মিনিটের আগ পর্যন্ত আমরা আপনাদের জন্য অপেক্ষা করব, যাতে এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থী যারা রয়েছেন তারা তাড়াতাড়ি আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে যান। আপনারা প্লিজ লাইভে থেকে চলে যাবেন না। আর আমি একটি কথা বলছি যে ফ্রি গেইনিং সাবস্ক্রাইবার, আপনারা যারা যারা কমিউনিটি বিল্ড আপ করতে চান, ইউটিউবে যদি আপনি সাব টু সাব এইরকম করেন তাহলে কিন্তু আপনার অনেক ক্ষতি হবে। তো এইরকম না করে আপনি যদি আমাদের কমেন্ট করে আমাদের পাশে থাকেন, লাইভে এসেছি, লাইভের মাধ্যমে যদি কেউ এসে সাবস্ক্রাইব করে তাহলে কিন্তু এটি কমিউনিটি গাইডলাইনে কোনো অসুবিধা হয় না, কারণ ইউটিউব নিজেই কিন্তু আমার এই ভিডিওটি আপনার কাছে পৌঁছে দিয়েছে। আপনার ভালো লেগেছে তাই আপনি এই ভিডিওতে ক্লিক করছেন, এই লাইভে ক্লিক করেছেন। তো আমি চাই এইরকম একটি স্ট্যান্ডার্ড ওয়েতে আমরা একে অপরের সাথে কমিউনিটি বিল্ড আপ করি। প্লিজ আপনারা একটু আমাদেরকে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টের আমাদের অনেক প্রয়োজন এখন। আপনারা যদি আমাদের প্রতি একটু দরদি হন, একটু মায়া করেন, একটু মহব্বত করেন, তাহলে কিন্তু তো গাইস, তিনজন ছিলেন, একজন এক নাই নাই আমার নেটওয়ার্কটা একটু চলে গিয়েছিল, একটু ই মেরে দিয়েছিল, এখন আবার ফোর জি চলে আসছে। তো আপনারা সবাই লাইভ থেকে চলে গিয়েছেন, এই সময়ের মধ্যে চলে যাওয়ারই কথা, তবুও আমি আবার লাইভে আসছি। আপনারা প্লিজ আবার লাইভে যুক্ত হয়ে যান। আমি আবারও লাইভে ব্যাক করেছি অ্যান্ড লাইভে আমরা দশ মিনিটের কাছাকাছি চলে এসেছি। আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এসএসসি দুই হাজার পঁচিশ এর সাজেশন ভিডিও নিয়ে আলোচনা করব। দেখুন, আগামী কালকের মধ্যে আপনারা সাজেশনমূলক ভিডিও পেয়ে যাবেন। এই মুহূর্তে আমার সাথে একজন আছেন যুক্ত, প্লিজ আপনি একটু কমেন্ট করে জানিয়ে দিন কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন। আমার লাইভটি দেখছেন এই মুহূর্তে আমরা করলে ভুল হবে, কারণ আপনাদের আকাশ ভাই আমার সাথে এই মুহূর্তে নেই, ওনার পরীক্ষা, তো উনি কয়েকদিন লাইভে আসতে পারবেন না, ইউটিউবেও আপনারা তাকে দেখতে পারবেন না। এখান থেকে আমি লাইভটি কন্টিনিউ করব এবং ভিডিওগুলো আমি দিব। তো আপনারা একজন আছেন নতুন করে যুক্ত হয়েছেন, অনলাইন লার্নিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। অ্যান্ড আপনি কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিন, এবং আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে না গুলা দেখা যাচ্ছে তাও একটু কমেন্ট করবেন, কারণ আমি এখন মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে লাইভটি কন্টিনিউ করছি। এমনভাবে মোবাইলটি ধরে রেখেছি যাতে আমাকে একটু ক্লিয়ারলি দেখা যায়। আমার মুখে দিয়ে ফ্ল্যাশ জ্বলছে, তবুও কিন্তু কষ্ট করে লাইভটি করা লাগছে, কারণ এখন আমাদের লাইটের সেট আপটা তেমন ভালো নেই। যাই হোক, দশ মিনিটের কাছাকাছি চলে এসেছে। আপনারা যদি একজনও লাইভে থাকেন তাহলেও সেটা আমাদের জন্য ভালো। এসএসসি দুই হাজার পঁচিশ বিশের যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনারা যারা ভাবছেন এসএসসি দুই হাজার পঁচিশে বাংলাদেশের বিশ্ব পরিচয় কিভাবে একটি ভালো রেজাল্ট করা যায়, তো তাদের জন্য লাইভটি ছিল।
উল্টা উল্টা।
দেখুন, এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচে পরীক্ষার্থী যারা, আপনারা বাংলাদেশের বর্তমান অবস্থা ভালোভাবেই জানেন। তো এই পরিপ্রেক্ষিতে গত বছর কিন্তু প্রথম অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন এসেছিল। এই বছর আমি বলতে পারি যে প্রথম অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসবে না, কারণ প্রথম অধ্যায় কোন রিলেটেড আপনারা সবাই জানেন। তো প্রথম অধ্যায় আপনারা একটু স্কিপ করে চলে যাবেন। হ্যাঁ, তৃতীয় অধ্যায়, তারপর জাতিসংঘ নিয়ে, সার্ক নিয়ে, এই যে অধ্যায়গুলো, এনভায়রনমেন্ট নিয়ে, তারপর আপনার আপনারা কেউ প্লিজ চলে যাবেন না। আমি অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো যখন বলি আপনারা লাইভ থেকে দেখা যায় চলে যান, জিনিসটা কিন্তু একটু আমার কাছে খারাপ লাগে, বুঝতে পারছেন? তো আপনারা যদি লাইভে কিছুক্ষণ থাকেন তাহলে দেখা যায় লাইভটি করতে অনেক ভালো লাগে। Good bye Bangladesh.